চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ অংশে ২০২১ সাল থেকে চলতি মাস পর্যন্ত ২৪টি সড়ক দুর্ঘটনায় নিহত হয় ২২ জন ও আহত হয় ৭৯ জন। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের রিপোর্টে। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ মহাসড়ক হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। এই মহাসড়কের চন্দনাইশ বিজিসি ট্রাস্ট থেকে দোহাজারী ব্রিজ পর্যন্ত ১২ কিলোমিটার সড়কে ২০২১ সাল থেকে চলতি মাস পর্যন্ত ২৪টি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ২২ জন ও আহত হয়েছেন ৭৯ জন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ অংশেই প্রাণ যায় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের স্ত্রী জাহানারা কাঞ্চনের। ১৯৯৩ সালে ২২শে অক্টোবর দু সন্তান সহ বান্দরবানে স্বামীর সাথে শুটিং সেটে যাওয়ার পথে গাছবাড়িয়া মাজার পয়েন্ট এলাকায় ট্রাকের ধাক্কায় প্রাণ হারায়। এ সময় তার দু সন্তান ও কমেডিয়ান শামসুজ্জামান আহত হয়। ফলে ইলিয়াস কাঞ্চন স্ত্রীর শোকে এফডিসি লাইট ক্যামেরা অ্যাকশনের চিরচেনা রঙিন ভুবন ছেড়ে রাজপথে নিরাপদ সড়ক চাই আন্দোলন শুরু করেন, যা এখনো অব্যাহত রয়েছে। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের সাথে ফোনে কথা বললে তিনি বলেন,
সফলতা হলো গিয়ে যে ৩২ বছর সময় পার করেছি এই আন্দোলন করতে গিয়ে। দেশ স্বাধীন হয়েছে মাত্র ২৫ বছর সংগ্রামের মধ্যে একটা দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু ৩২ বছরে এই আন্দোলন করে কোন রকমের মানে আমার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারিনি। হয়তো কিছু কিছু জিনিস হয়েছে, কিছু কিছু বিষয়ে আমার সফলতা এসেছে, কিন্তু সড়ক দুর্ঘটনা এটি আমি জানি যে এটি রোধ করা সম্ভব যদি সরকার, যারা সরকারে ছিল তারা যদি আমার কথা যদি শুনতো, তারা যদি সেইভাবে ব্যবস্থা নিত, তাহলে আমি ৩২ বছরে যে কয়টা সরকার পেয়েছি সেই সরকাররা কেউই কিন্তু এই রোড সেফটিকে এনশোর করার জন্য কোনো রকমের ব্যবস্থা মানে সেরকম ভাবে নেয়নি, যে কারণের জন্যে এই সড়ক দুর্ঘটনা এখনো পর্যন্ত মানুষের প্রাণ যাচ্ছে, জীবন যাচ্ছে। পরবর্তী পদক্ষেপ যেটি, সেটি হলো যে আমি যেটুকু জাতিসংঘের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হলো যে এটি কোনো অসুখ নয়, এটা এমন কোনো বিষয় নয় যে এটা রোধ করা সম্ভব নয়। তো যেহেতু এটাকে রোধ করা সম্ভব, কি করলে পরে রোধ করা যাবে, কি করলে পরে সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব, সেই কথাগুলো আমি জানিছি। সেই জানার মধ্যে প্রথম যে কথা সেটি হলো যে জাতিসংঘ বলেছেন যে সড়ক দুর্ঘটনা এটি মানুষের তৈরি সৃষ্ট একটি হ্যাজার্ড, মানুষের তৈরি একটা সিস্টেম। মানুষ যারা সড়ককে ব্যবহার করে তারা যদি সঠিকভাবে সড়ক ব্যবহার করে যদি রাস্তায় চলাচল করে তাহলে এই সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব। তো রোধ করা সম্ভব এই সড়ক দুর্ঘটনা, কিন্তু তারপরেও প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। একটা যুদ্ধেও কিন্তু এত মানুষ মারা যায় না যত মানুষ এই সড়ক দুর্ঘটনা মারা যাচ্ছে। তো কাজেই এই সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য সরকারের যে পৃষ্ঠপোষকতা, সরকারের যে সাহায্য সহযোগিতা, কোনো সরকারই কিন্তু আমাকে সেভাবে কিন্তু আমাকে সাহায্য করেনি। তো যে কারণের জন্য আমি এতদিন যেভাবে আমি চিন্তা করেছি এবং জাতিসংঘ যে কথাটি বলেছে যে সেটি হলো যে সরকারের সদিচ্ছা ছাড়া সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব নয়। তো কাজে সরকারের সদিচ্ছা গ্রহণ করার জন্য আমি 32টা বছর আমি তাকিয়ে রয়েছি। আমি আর কতদিন পারবো আমি জানি না। তো সেই কারণের জন্য আমি এখন যেটি চিন্তা করেছি যে সরকারের সাহায্য সহযোগিতা পেতে হলে আমাকে সরকারের অংশগ্রহণ করতে হবে। আমি এর আগেও চেষ্টা করেছি, কিন্তু আমি সেইভাবে জিনিসটাকে আমি নিজে এটাকে মানে রূপদান করতে পারি নাই। তার কারণ হলো গিয়ে যে আগে যে সরকাররা ছিল তাদের কারণে, তাদের জন্য আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে পারিনি। কারণ হলো গিয়ে যে এই দলের থাকলে ওই দল নারাজ হবে, ওই দলে থাকলে এই দল নারাজ হবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমি কখনোই মানে রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারি নাই এবং চাই নাই। যে কারণের জন্যে আমি এখন যেটি মনে করেছি যে দেশের এই সময়ে যদি আমি রাজনীতিতে না আসতে পারি তাহলে আর কখনোই রাজনীতি করা আমার পক্ষে সম্ভব নয়। তো আমি রাজনীতির মাধ্যমে আমার যে রাজনৈতিক দল, সেখানে যে ম্যানিফেস্টো, সেখানে নিরাপদ সড়ক চাইকে বাস্তবায়ন করার একটা মানে উদ্যোগ নেওয়া হয়েছে। তো সেই কারণে আমি এখন রাজনীতির মাধ্যমে আমি আমার এই 32 বছরে যে স্বপ্নকে আমি পূরণ করতে পারিনি, সে স্বপ্নকে পূরণ করার জন্য আমি চেষ্টা করছি। তারা মানে দিব কি, তারা তো অনেকগুলো কমিশন করেছে, সে কমিশনের মধ্যে কোথাও কিন্তু কোনো জায়গায় কিন্তু সে কিন্তু সড়ক দুর্ঘটনার বিষয়টিকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়নি। তো সেই কারণের জন্যে আমি যেটি মনে করি যে যেহেতু এই সরকারও এই ব্যাপারে কোনো উদ্যোগ নেয় নাই, সেহেতু আমাকেই আমার বিষয়টিকে উদ্যোগ নিতে হবে।
আবার একই স্থানে ১৯৮৭ সালের ২১শে এপ্রিল একজন ম্যাজিস্ট্রেটের ১২ বছর বয়সী ছেলে শাহরিয়ার কামাল স্নিগ্ধ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায়। পরে তার পিতা ছেলের স্মৃতিতে মাজার পয়েন্ট ব্রিজের উত্তর পাশে শাহরিয়ার কামাল স্নিগ্ধ সড়ক নামে একটি পাখির স্মৃতিস্তম্ভ তৈরি করে দেন। সে থেকে ওই জায়গার নাম পক্ষীমার্কা এলাকা হিসেবে পরিচিতি লাভ করে। দুর্ঘটনা কমাতে অপ্রশস্ত সড়ক, বিপজ্জনক বাঁক, বেপরোয়া গতি, লবণ পানিতে পিচ্ছিল সড়ক, মহাসড়কে চলাচল নিষিদ্ধ ছোট যানবাহন চলাচলের কারণে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে দুর্ঘটনা ও মৃত্যুর মিছিল কোনোভাবেই থামছে না। তাছাড়া অন্য জেলার চালকদের এই সড়কে গাড়ি চালানোর অভিজ্ঞতা না থাকা সহ বিভিন্ন কারণে ব্যস্ততম এই সড়কে মৃত্যুর মিছিল চলছে। চন্দনাইশ উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাজীব হোসেন বলেন,
আসসালামু আলাইকুম। HT Bangla টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি তাদের আমার সাথে আজকের যেই সাক্ষাৎকার অংশগ্রহণের জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা আমার সাথে যেহেতু কথা বলতে চেয়েছেন, তো আমি এই বিষয়টি নিয়ে বেশ কিছুদিন কাজ করেছি। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে আমাদের চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়কটি রয়েছে, আমাদের চন্দনাইশের অংশ, যেটি দোহাজারী ব্রিজ থেকে শুরু করে বিজিসি ট্রাস্ট পর্যন্ত, এই অংশটুকুতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মর্মান্তিক সড়ক দুর্ঘটনার সাক্ষী আমরা হয়েছি। বিগত মাসখানেক আগেও আমরা দোহাজারীতে একটি বড় ধরনের দুর্ঘটনা আমরা দেখেছি, প্রত্যক্ষ করেছি। এবং একই সাথে বলতলি যে ব্রিজটি রয়েছে, সেখানেও এই ধরনের সড়ক দুর্ঘটনাগুলো কিন্তু ঘটছে। তো এইগুলোকে প্রতিহত করার জন্য এগুলোকে কিভাবে আমরা নিবারণ করতে পারি, সড়কে কিভাবে শৃঙ্খলা ফেরানো যায়, সেটি নিয়ে কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইতোমধ্যে গত সপ্তাহে যৌথ বাহিনীর সাথে আমরা কিন্তু যৌথভাবে একটি অভিযান পরিচালনা করেছি। এখানে আমাদের যে চন্দনাইশ উপজেলা প্রশাসন, একই সাথে পুলিশ এবং আমাদের যে ক্যাম্প রয়েছে, আর্মি ক্যাম্প, আমরা তাদের সহযোগিতার মাধ্যমে একটি যৌথ অভিযান পরিচালনা করেছি। আপনারা জানেন যে দোহাজারী যে ব্রিজটি রয়েছে, কক্সবাজার থেকে যে যানবাহনগুলো আসে, খুবই দ্রুতগতির যানবাহন, এবং সেগুলো এই ব্রিজ পার হওয়ার সাথে সাথে কিন্তু একটি বেশ বড়সড় একটি বাজারের কিন্তু সম্মুখীন হয় এবং সেখানে কয়েকটি শাখা রাস্তা রয়েছে, যেগুলো বিভিন্ন গ্রামের মধ্যে ইউনিয়ন পর্যায়ে বা পৌরসভা থেকে কিন্তু গ্রামের মধ্যে সেই রাস্তাগুলো চলে গেছে। এই রাস্তাগুলোর মুখে অবৈধ স্থাপনা থেকে শুরু করে ছোট ছোট যে যানবাহনগুলো রয়েছে, সেগুলোর কারণে কিন্তু এই রাস্তা বিভিন্নভাবে কিন্তু সড়কের যে যানবাহনের যথাযথভাবে চলাচলের জন্য যে শৃঙ্খলাপূর্ণভাবে চলাচলের যে বিষয়টি, সেটি কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। তো এর কারণেও কিন্তু এই সড়কে বিভিন্ন সময় দুর্ঘটনাগুলো ঘটছে। তো আমরা এখানে যে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদ করেছি এবং আমরা কয়েকবার মিটিং করেছি এবং যেন এই বিষয়টি আমরা নিয়মিত মনিটর করতে পারি। একই সাথে স্থানীয় যারা জনসাধারণ রয়েছে তাদের বিভিন্ন উদ্যোগের মাধ্যমে, তাদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই জায়গাগুলোতে কিন্তু তারা বিভিন্ন সময় পদক্ষেপ গ্রহণ করেছে। অবৈধ স্থাপনা থেকে শুরু করে যে সকল যত্রতত্র যে গাড়ি পার্কিং এর বিষয়টি, তারা কিন্তু এই জায়গা থেকে তারা শৃঙ্খলা ফেরাতে অনেক কঠোর পরিশ্রম করেছে। আমি তাদেরকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে কিন্তু বিভিন্ন সময় আমাদের মিডিয়া কর্মী ভাইরাও কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ উপস্থাপনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে, আমাদেরকে তথ্য দিয়েছে এবং তাদের ভিত্তিতেই কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন অভিযান বা আমাদের কার্যক্রমগুলোকে আরো ত্বরান্বিত করতে পারছি। তো আশা করা যায় যে আমরা খুব দ্রুতই আমরা এই সড়কের যে বিশৃঙ্খল পরিস্থিতি আমরা দেখছি, যে দুর্ঘটনাগুলো ঘটছে, এগুলোর যথাযথ পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আমরা এই সড়কের শৃঙ্খলা ফেরাতে আশা করি আমরা সচেষ্ট থাকবো এবং ভালো একটা আমরা ফলাফল পাবো। একই সাথে আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে যে সড়ক বিভাগের সাথে কিন্তু ইতোমধ্যে আমাদের জেলা পর্যায়ে সমন্বয় মিটিংয়ে আমরা এই বিষয়গুলো উপস্থাপন করেছি। এলাকাবাসীর পক্ষ থেকেও স্মারকলিপি থেকে শুরু করে তাদের বিভিন্ন দাবি দাওয়া কিন্তু জেলা প্রশাসনে তারা উপস্থাপন করেছে, সড়ক বিভাগকে তারা পত্র দিয়েছে। তো যে মেইন সড়ক রয়েছে, সেই মেইন সড়কে মূলত যে স্পিড ব্রেকার, এই স্পিড ব্রেকার স্থাপনের ক্ষেত্রে তাদের কিছু নিয়ম নীতি রয়েছে। তো তারপরেও এখানে কিভাবে সড়কে শৃঙ্খলা ফেরাতে সড়ক বিভাজক থেকে শুরু করে অন্যান্য যে ইকুইপমেন্টসগুলো আছে এগুলো স্থাপনের মাধ্যমে কিভাবে সড়কে শৃঙ্খলা ফেরানো যায়, তারা এই ব্যাপারে খুব দ্রুতই যথাযথ পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। আশা করি খুব দ্রুত যৌথভাবে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের এই চন্দনাইশ থেকে শুরু করে একই সাথে আমাদের এই চট্টগ্রাম থেকে কক্সবাজার যে হাইওয়ে রয়েছে, এখানে যে সড়ক দুর্ঘটনাগুলো ঘটছে, এগুলোকে আমরা কিভাবে প্রতিহত করতে পারি, কিভাবে রুখে দিতে পারি এবং কিভাবে সুন্দর একটি সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারি, সে ব্যাপারে আমরা একসাথে কাজ করব। ধন্যবাদ।
মহাসড়ক 6 লেনে উন্নীত করা, লবণবাহী ট্রাক, ব্যাটারি চালিত রিকশা, সিএনজি চালিত অটোরিকশা চলাচল বন্ধ করা সময়ের দাবি। ইতিমধ্যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে 6 লেনে উন্নীত করার জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি, গণস্বাক্ষর, পদযাত্রা শুরু হয়েছে। ঈদ পরবর্তী লোহাগাড়ার জঙ্গলিয়ায় সড়ক দুর্ঘটনায় 11 জনের মৃত্যুতে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করে। এই মহাসড়কে 150 কিলোমিটারের মধ্যে 130 কিলোমিটার সড়ক সরু। এছাড়া বাঁক রয়েছে শতাধিক।
কর্ণফুলী শাহ আমানত সেতুর দক্ষিণ পাড় থেকে লোহাগাড়ার শেষ সীমানা পর্যন্ত 70 কিলোমিটার মহাসড়কের 10টি স্থানে গড়ে উঠেছে অবৈধভাবে টার্মিনাল। সে সাথে অটোরিকশার পাশাপাশি মহাসড়কে অবাধে চলছে ব্যাটারি চালিত রিকশা। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে এ সকল অবৈধ স্টেশন গড়ে ওঠা অবৈধ autorickshaw, battery rickshaw, auto CNG, taxi, tempo, যাত্রীবাহী হাইস, মাইক্রোবাস চলাচল করছে। চলতি বছর 16 জানুয়ারি গাছবাড়িয়া যাত্রী ছাউনির সামনে যাত্রীবাহী দুই বাসের মুখোমুখি সংঘর্ষে চালক সহ সাতজন আহত হয়। 27 জানুয়ারি দোহাজারী বিওসি মোড়ে অটোরিকশা ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে নাইমুদ্দিন নামে একজন নিহত হন এবং তিনজন আহত হন। চট্টগ্রাম দক্ষিণ সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী পিন্টু চাকমা বলেন,
আমরা ইতিমধ্যেই আমরা টেন্ডার করেছি। আমরা ছাত্রদের দাবির প্রেক্ষিতে আমরা এখানে একটা ডিভাইডার করে দিব। তো আমরা টেন্ডার করেছি, টেন্ডার করার পরে আমাদের যে যথাযথ যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া শেষ করে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা এখানে কাজ করে দিব আর কি ডিভাইডার। এবং দেখেন, আমরা এখানে দুর্ঘটনা কমানোর জন্য, যানজট কমানোর জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত প্রশস্ত করতেছি কিন্তু। আপনারা দেখছেন ইতিমধ্যে বাদামতল থেকে শুরু করে এই একেবারে কেরানীহাট পর্যন্ত রাস্তা ইতিমধ্যে প্রশস্ত হয়ে গেছে। তো এখন প্রশস্ত হওয়ার পরে আরও কিছু কালভার্ট যেগুলো সংকীর্ণ রয়ে গেছে, আমরা সেগুলো কিন্তু প্রশস্ত করে ফেলতেছি ইতিমধ্যে। তো এখন আপনি যখন চট্টগ্রাম শহর থেকে যখন আসবেন, যানজট কিন্তু অনেকাংশেই কমে গেছে কিন্তু। তো যেটা হচ্ছে, যানজট কমার পরও কিছু কিছু ক্ষেত্রে দুর্ঘটনা হচ্ছে, আগেও হতো, এখন বরং দুর্ঘটনা কিন্তু অনেকাংশে কমে গেছে। তো আমরা আশা করি যদি মানুষ যদি সচেতন হয়, ড্রাইভারদের বেপরোয়া গতি যদি এগুলো যদি তাদের যদি একটু তাদের লিমিটেশনের মধ্যে যদি তারা যদি থাকে, আমরা আশা করি এই দুর্ঘটনা একেবারে খুব অচিরেই এগুলো কমে যাবে আর কি। তো যে কারণে আমাদেরকে জোর দিতে হবে মানুষের সচেতনতার উপরে, আমাদেরকে জোর দিতে হবে আর কি। তো আমি মনে করি যদি আমরা এই বিষয়গুলো যদি মানুষকে যদি বুঝাতে পারি, বিশেষ করে যারা ড্রাইভার ভাইরা আছে, যারা রাস্তা যত্রতত্র যারা পার হয়, তাদেরকে যদি আমরা যদি বুঝাতে পারি, আমার মনে হয় আমরা এই অ্যাক্সিডেন্টগুলো শূন্যর খুব কাছাকাছি হয়তো নিয়ে আসতে পারবো। এখানে ফ্লাইওভার হচ্ছে কেরানীহাটের ওখানে যে রেল ক্রসিং হচ্ছে, সে রেল ক্রসিংয়ের উপরে একটা ফ্লাইওভার নির্মাণের জন্য ইতিমধ্যেই কিন্তু প্রকল্প পাস হয়েছে। এবং শুধু ওখানে না, আরও এর বাইরেও আরও অনেক জায়গায় কাজ করা হবে। পাশাপাশি এটা হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে, এগুলো খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো আপনারা দেখতে পাবেন। তারপরে দোহাজারীটাকে বাইপাস করা হবে, সে ধরনের কিন্তু পরিকল্পনা আছে। তারপর পদুয়া বাজার থেকে শুরু করে যে সমস্ত যানজট প্রবণ যে জায়গাগুলো আছে, সেগুলো প্রত্যেকটাই নয়তো ফ্লাইওভার হবে, নয়তো বাইপাস করা হবে এবং সেটা কিন্তু প্রকল্পটা এর ইতিমধ্যেই কিন্তু চলমান আছে, হয়তো যেটা আপনারা হয়তো এখনো ফিজিক্যাল ওয়ার্কটা দেখতে পারতেছেন না, পেপার ওয়ার্ক কিন্তু চলতেছে। শিগগিরই হয়তো আমরা বাস্তব যে কাজগুলো সেগুলো দেখতে পারবো বলে আমি মনে করি আর কি। এখানে যদি জনগণ যদি সবাই যদি সচেতন থাকে, জনগণ যদি আমাদেরকে যদি সহযোগিতা করে, স্থানীয় প্রশাসন যারা আছে তারা যদি এগুলো যদি রীতিমতো নিয়মিত যদি দেখভাল করে, তাহলে হয়তো বা আমরা এইসব জায়গা থেকে উত্তরণ করতে পারবো। না হয় শুধু যদি আপনি আমাকে বলেন, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু উত্তরণের সম্ভাবনাটা কিন্তু খুব ক্ষীণ হবে। আমি এককভাবে কিন্তু কিছু করতে পারবো না, আমরা এককভাবে কিছু করতে পারবো না। যদি আমরা সমষ্টিগতভাবে যদি সবাই মিলে যদি এটা একটা সিদ্ধান্ত নিতে পারি, সবাই যদি সচেতন থাকি, একে অপরের হয়ে যদি আমরা এই অন্যায়ের কাজগুলোর বিরুদ্ধে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে আমার মনে হয় এগুলোর থেকে আমরা খুব সহজে পরিত্রাণ পেতে পারি। আদারওয়াইজ যদি আপনারা যদি শুধু আমাকে বলেন, শুধু আমার উপরে চাপাই দেন, তাহলে কিন্তু এই কাজগুলো ইমপ্লিমেন্ট করা কিন্তু অনেক কঠিন।
সরেজমিনে গিয়ে দেখা যায়, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ অংশে রওশনহাট, বাদামতল, গাছবাড়িয়া কলেজ গেট, দোহাজারী সদর, দোহাজারী বিওসির মোড় এলাকা ঘিরে গড়ে তোলা হয়েছে অবৈধ ট্রাক, বাস, অটোরিকশা স্টেশন। প্রত্যেকটি স্থানে সড়কের দুপাশে সারি সারিভাবে রাখা হয় বাস, ট্রাক, সিএনজি, অটোরিকশা। কোনো কোনো স্থানে মহাসড়কের উপরেই গ্যারেজ বানিয়ে বাস, ট্রাক, টেম্পো, সিএনজি, ট্যাক্সি মেরামত ও ধোয়া মোছার কাজ চালাচ্ছে বিনা বাধায়। বিশেষ করে শঙ্খ নদীর দক্ষিণ পাশে প্রায় 1 কিলোমিটার জুড়ে ফুটপাতবিহীন মহাসড়কে স্থায়ীভাবে বাস ও ট্রাক পার্কিং করা হচ্ছে নিয়মিত। ফলে এ সড়কে চলাচলরত শিক্ষার্থী, পথচারীদের দুর্ভোগ ছাড়াও যানজট লেগে থাকে ঘন্টার পর ঘন্টা। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, মহাসড়কে চলাচল নির্বিঘ্ন করতে থ্রি হুইলার, ব্যাটারি চালিত রিকশা নিষিদ্ধ করা হয়েছে। এ আইন না মানার কারণে দুর্ঘটনার ভয় লেগেই থাকে। দোহাজারী হাইওয়ে থানার অফিসার ইনচার্জ শুভ রঞ্জন চাকমা বলেন,
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি জানেন, আমাদের এই যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক একটি সিঙ্গেল রোড, যেখানে হচ্ছে এটা যদি ফোর লেন হইলে তাহলে হয়তো এগুলোতে একটু ছিল। আর এখানে হচ্ছে মূলত আমাদের যে জানেন, আমাদের এই মহাসড়কের উপরে কিন্তু বাজারগুলো অবস্থিত। যেমন ধরেন দোহাজারী বাজার, গাছবাড়িয়া বাজার, রওশনহাট বাজার, এই বাজারগুলো থাকাতে এই অটোরিকশা বা সিএনজিগুলো কিন্তু বিভিন্ন ফিডার রুট থেকে এসে এখানে এসে জড়ো হয় বা জমা হয়ে যায়। অটোরিকশা এবং সিএনজির বিরুদ্ধে আমাদের প্রতিনিয়ত অভিযান অব্যাহত আছে। আপনারা দেখতে পাবেন হয়তো আমাদের থানায় প্রতিনিয়ত এরকম তিনটা, চারটা, পাঁচটা এরকম করে প্রতিদিন আমরা এরকম অটোরিকশা আটক করি এবং হয়তো তাদেরকে আমরা জরিমানা করে এগুলো আবার ছেড়ে দেওয়া হয়।
HT Bangla টিভিকে আমি চন্দনাইশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এই চন্দনাইশের দোহাজারী থেকে বিদ্যুৎ পর্যন্ত এই দুর্ঘটনাগুলোর জন্য আমরা চালকদের বিশেষ করে অসচেতনতা এবং সাধারণ মানুষ যারা চলাফেরা করছেন তাদের অসতর্কতা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এখানে এই মাজার পয়েন্ট ব্রিজটা একসময় গৌরমতি ব্রিজ ছিল, একটা বিশাল বাঁক ছিল। তখন কক্সবাজার এই মহাসড়কে 75টি বাঁক ছিল। সড়ক ও জনপথ বিভাগ এই বাঁকগুলোকে সোজা করতে গিয়ে অনেকগুলো সোজা করেছেন। ইতিমধ্যে গত 2 বছর আগে এই মাজার পয়েন্ট ব্রিজ এবং দোহাজারী ব্রিজ হওয়ার পরে রাস্তা প্রশস্ত হলো, চার লেন ব্রিজ হলো। ব্রিজ হওয়ার পরে দুর্ঘটনা থামে নাই। আমরা দেখতে পেয়েছি এই মাজার পয়েন্ট ব্রিজ একটা দুর্ঘটনার জোন হিসেবে পরিচিতি লাভ করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি 1927 সালের 21শে এপ্রিল একজন জেলা প্রশাসকের ছেলে কামাল হোসেন স্নিগ্ধ সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পর জেলা প্রশাসক মহোদয় তার ছেলের স্মৃতি রক্ষার্থে একটা পায়রা স্তম্ভ তৈরি করে পায়রা সড়ক, পায়রা মার্কেট নামে এই জায়গাটাকে পরিচিত করেছেন। সেই নামে এখনো মানুষ জানে এই পায়রা মার্কেট। পাশাপাশি 1993 সালের 22শে অক্টোবর চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের স্ত্রী জাহানারা কাঞ্চন, তার দুই সন্তান এবং কমেডিয়ান শামসুজ্জামান সহ তার স্বামীর বান্দরবনে শুটিং সেরে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে জাহানারা কাঞ্চন মারা যায়, দুই সন্তান এবং কমেডিয়ান শামসুজ্জামান গুরুতর আহত। এরপরে ইলিয়াস কাঞ্চন সেই তার এফডিসি থেকে সরে এসে তিনি নিরাপদ সড়ক করার ঘোষণা দিয়ে সে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তার সে আন্দোলন সে প্রতি বছর একটি অনুষ্ঠান করার মধ্য দিয়ে সারা বাংলাদেশের দুর্ঘটনাগুলোকে তিনি চিহ্নিত করে থাকেন। আমরা
HT বাংলা টিভিকে ধন্যবাদ আমার কাছ থেকে প্রশ্ন করার জন্য। আমি বলবো, এই মাজার পয়েন্ট ব্রিজটা হচ্ছে একটা মরণ ফাঁদের মতো তৈরি হয়ে গেছে। এখন প্রথম শুরুতে বলবো আমি, এই ডিভাইড যেটা দিছে, ডিভাইডটা দিতে হবে উত্তর পাশ দিয়ে যে ডিভাইডটা দিছে, এটা আরো 100 হইতে 150 গজ সামনের দিকে দিতে হবে। আর যেটা ডিভাইড দিছে, ডিভাইডের লাস্ট মাথায় যেটা দিছে ইউটার্ন করার জন্য, এরা ইউটার্ন ওখানে গিয়ে করে না, প্রথম শুরু থেকে করে ফেলে। ডিভাইড ছোট হওয়ার কারণে এরা মানে আগের থেকে মানে কি গাড়ি ঢুকাই দেয়, ডানে যে রুটটা আছে এটা দিয়ে ঢুকাই দেয়, এই জন্য দুর্ঘটনা ঘটে। আমাদের চালক ভাইদেরকে বলবো আমি, ডিভাইডের লাস্ট মাথায় গিয়ে ইউটার্ন করার মতো আগে পিছে গাড়ি আসে কিনা এটা দেখতে হবে। এটা না দেখে আপনারা গাড়ি চালাবেন না। এটা আগে পিছে লুকিং গ্লাস আছে আপনাদের সামনে পিছনে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস দেখে আপনারা গাড়ি চালান। আপনারা যে গাড়িটা চালাচ্ছেন দ্রুত গতিতে, এই দ্রুত গতিতে যদি গাড়ি চালান তাহলে আপনারা নিজেরাও মরবেন, সাধারণ পাবলিককেও মেরে ফেলবেন। তাই বলবো, আমি একজন ড্রাইভার, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা একদম স্লোভাবে ব্রিজ নামার সাথে সাথে আপনারা স্লো থেকে গাড়ি চালান, আপনারাও বাঁচবেন, আমরাও বাঁচবো, সাধারণ জনগণও বাঁচবে।
আসলে আমি স্থানীয়, আমার বাড়ি এখানে।
এদিকে যদি একটা রাস্তা পার হওয়ার জন্য একটা ফ্লাইওভার হয়, তাহলে আমরা এটা দুর্ঘটনা থেকে আমরা মুক্ত হব। তারপরে আমরা স্টুডেন্ট, যারা মাদ্রাসা স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করে, তাদের জন্য ভালো হবে, নিরাপদ হবে। সবাইকে ধন্যবাদ।
আসলে এখানে দুর্ঘটনার কারণটা হচ্ছে, আমাদের একটু অসচেতনার কারণ আছে। এখানে যেহেতু কিছু দোকান আছে ফুটপাতে, এগুলো রাস্তা মহাসড়কে বসে গেছে এবং কিছু সিএনজি অটোরিকশার কারণে তারা বা দাঁড়াচ্ছে যে একদম ঠিক রাস্তার মাঝখানে। হ্যাঁ, তাদের কারণে এই দুর্ঘটনা হচ্ছে। এবং পাশাপাশি দুর্ঘটনা একটা প্রতিহত করার একটাই কারণ দেখতে পাচ্ছি আমি, যেটা স্পিড ব্রেকার এখানে অবশ্যই অবশ্যই প্রয়োজন। এখানে কক্সবাজার মহাসড়ক থেকে, কক্সবাজার থেকে চট্টগ্রামে আসার পথে যে গাড়িগুলো গতি দূর বাড়তি দেখতে পাচ্ছি আমরা এখানে, অবশ্যই অবশ্যই সড়ক এবং জনপথ বিভাগকে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে এখানে স্পিড ব্রেকার দেওয়ার জন্য। দিলে আশা করব সড়ক দুর্ঘটনা কমবে।
আঁর নাম নুরুল আলম, আঁর বাড়ি কুনিয়ারপাড়া, 3 নম্বর ওয়ার্ড। হতা অইলদে ইন্দিত্তুন গাড়ি, দুনো মিক্কেত্তুন স্পিডে গাড়ি আইয়ে, আইয়নর পরে এহন তারা নিয়ন্ত্রণ হারি ফেলে। আর ইয়ান দি উগ্গো ফ্লাইওভার ব্রিজর প্রয়োজন আছে। এলাকার মানুষ ফুয়াছা ফার অইতে গোটা 3 ঘন্টা লাগে এতক্কেন গাড়ি। তারপরে আর ইয়ান দি ফিলার দিয়ে, ফিলার দিয়ে ন অয়। অনর ইয়ান দি ফিলার ইবা দিয়ে দে, ফিলার ইবা ন অয়। ফিলার ইবার লয় বাড়ি হাইয়েরে এক্কান গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়েরে আরো মারা গিয়ে। ন বুঝিলেন? তো ইয়ান দি মানুষ গাড়ি ঘোড়া স্পিডর হারনে যাইয়েরে গাড়ি আঁরা অ্যাক্সিডেন্ট অর, এহন মানুষজন মারা যার। এহন আঁরা ইয়ান দি কি গরিত ফারি? ইয়ান দি উগ্গো ফ্লাইওভার ব্রিজ বা হনো এক্কান ব্যবস্থা, হনো এক্কান স্পিড ব্রেকার, যে হনো দিলে মানুষর জীবন বাঁচে।
Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।